প্রশ্নে বলছে এদের মধ্যে কোন সংখ্যাটি বড়। তো বড় বলুক বা ছোট বলুক আমরা খুব সহজে করব কিভাবে দেখে নাও, যে রুটের বাইরে যে সংখ্যাগুলো আছে সেটাকে আমরা রুটের মধ্যে নিয়ে নেব। তাহলে সেক্ষেত্রে তিন যদি ভিতরে আসে তাহলে তিনের স্কোয়ার নয় গুণিতক এগারো হবে। এটার ক্ষেত্রে যেটা হবে চার যদি ভিতরে আসে চার চারে ষোলো গুণিতক তিন হবে। তিন যদি ভিতরে আসে তাহলে সেক্ষেত্রে তিনের স্কোয়ার নয় গুণিতক পাঁচ হবে এবং পাঁচ যদি ভিতরে আসে তাহলে সেক্ষেত্রে পাঁচের স্কোয়ার পঁচিশ গুণিতক দুই হবে। তাহলে এটা রুটের মধ্যে কত হচ্ছে, এটা হচ্ছে নিরানব্বই এবং এটার ক্ষেত্রে কত হবে ষোলো তিনে আটচল্লিশ এবং এখানে আসছে রুটের মধ্যে কত হবে ন পাঁচে পঁয়তাল্লিশ এবং লাস্টে যেটা এসছে সেটা রুটের মধ্যে পঁচিশ দুয়ে পঞ্চাশ হবে। তাহলে এবার আমরা সহজে বলতে পারবো যে নিরানব্বই আটচল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ সবগুলো রুটের মধ্যে যেটা বড় সেটাই, তার মানে রুট নিরানব্বই যেটা সেটাই হচ্ছে বড়, তাহলে বড় হচ্ছে কোনটা থ্রি রুট ইলেভেন। আর যদি ছোট বলে তাহলে পঁয়তাল্লিশ সব থেকে ছোটো, তাহলে আমরা ছোট যদি বলতো তাহলে সেক্ষেত্রে আমরা বলতাম সেটা কত না তিন রুট পাঁচ, এটাই হচ্ছে ছোট।